যে
যখন আমি গ্যাস নিয়েছিলাম আমার বউয়ের নামে, হুম, তখন একটি নতুন সিলিন্ডার দিয়েছিল আমার, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে সেই নতুন সিলিন্ডারটি পাল্টাইয়ে আমার দিকে একটি পুরনো সিলিন্ডার যখনই দিচ্ছে, সে পুরনো, সে আগের যে নতুন সিলিন্ডারটি দিয়েছিলাম সেইটি আর আমাদের যেটি সেটি আর দিচ্ছে না।
হুম। ওইটা কথা শোন, তুই যখনই মনে কর গাড়িতে অত মাল আসে তো এবারে তোর ওই সিলিন্ডারটা তো দু- খোদাই করে না যে এটি বাপি সিলিন্ডার।
কেন, ওই নতুন সিলিন্ডারটা তো আমি কিনেছিলাম তো, তখন আমার পয়সা নিয়েছিল।
কিনলে কি হবে, তুই তো তুই তো মাল দিতে হচ্ছে তোকে।
তো মাল নিতে হচ্ছে তো কি হয়েছে?
না, তোর ওইটি পাবি কোনো গ্যারান্টি আছে নাকি? এটা দোকানের কোনো জিনিস বটে কি যে তুই ওইটি পাবি?
কি বাবা?
ওইটা পাবি নাই। তোর তো সিলিন্ডার মনে কর গোডাউনে আসছে, আবার ইয়াতে আসছে, তুই ওই-
তো আমি আমার আমার যে পুরনো মোটর সাইকেলটা ছিল, আমি তেল ভরতে গেলে আমাকে পাল্টায় অন্য মোটর সাইকেল দিয়ে দিবে।
ওইটা আলাদা জিনিস, কিন্তু সিলিন্ডার আলাদা জিনিস। তো ভর্তি সিলিন্ডার নেবে, খালি সিলিন্ডার তো তোকে দিতে হবে।
কেন, মনে কর আমার একটি টর্চ আছে, না না, মনে কর আমার একটি টর্চ আছে, এবার টর্চটি আমি দোকানে গেলাম যে আমার দুটো ব্যাটারি পাল্টায় দাও, তো কি আমাকে টর্চটা পাল্টায় অন্য ব্যাটারি দিয়ে অন্য টর্চ দিয়ে দিবে?
হুম। ওই ব্যাপারটা তুই কি না যাই হোক, আমি বলছি তুই পয়সা দিয়ে কিনেছিলি তো।
হুম, আমার তখন নতুন সিলিন্ডারটি দিয়েছিল।
ওই- আমার কথাটা শোন, আগে মন দিয়ে শোন।
হুম
আমরা আমিও যখন দিয়েছিলাম অনেক সব নতুন সিলিন্ডার, কিন্তু যখনই এই সিলিন্ডারের গ্যাসের যে ব্যাপারটা, সেটা যখনই তুই সিলিন্ডার খালি দিবি তখন একটা তো ভর্তি দিতে হবে।
হুম। হ্যাঁ, তো আমার ওই সিলিন্ডারটা ভর্তি দিয়ে দিবে, ভর্তি করে মনে করো আমার যে লাইটারটি আছে ওইটা তো তো ছোটো বটে, কিন্তু গ্যাস তো ওইটাই ভরা হয়। তা আমি যদি লাইটারটাতে গ্যাস ভর্তি যাই, আমাকে লাইটারটা পাল্টে দিবে?
তুই ছোট, ওইটা ব্যাপারটা আলাদা, তুই গ্যাসের ব্যাপারটা তুই যাকে শুধাবি ওইটা তুই যেটা বলছিস জিনিসটা আগে জানবি তারপর বলবি। ওইটা সিলিন্ডার তুই খালি সিলিন্ডার তোকে দিতে হবে তো। তুই যখন নতুন সিলিন্ডার খালি হয়ে গেল তোর, তোর ওইটি যে পাবি তার কোনো ইয়ে না, তুই তো একটা সিলিন্ডার পাচ্ছিস, তোর ওইটি যে কিনেছিস।
আমি তো পাচ্ছি পুরোনোটি, আমার নতুনটি তো আর আমি পাচ্ছি না, ওইটাই তো।
না, ওটা কোনো ইয়া নয় যে তুই ওই নতুনটি পাবি, ওটা কোনো গ্যারান্টি আছে নাকি যে নতুন পাবি? গ্যাস কত আসছে কত যাচ্ছে, কত তুই সিলিন্ডারটা ধর কোন জায়গায় কোন এ, রাজ্যে চলে যাচ্ছে তার কোনো ঠিক আছে কি?
কেন, আমার সিলিন্ডারটা আমাকে দিবে না? না না, সিলিন্ডারটা পয়সা লিখছে না নেয় না এবার?
ভর্তি হইলে খালি হবে। পয়সা লিছে, কিন্তু ওইটা নিয়ম নয় তুই যেখানে যাবি ওই পাবি।
তো ওইটা যে আমার নতুন সিলিন্ডারের দাম লিখছে না পুরনো সিলিন্ডারের দাম লিখছে?
তুই জিনিসটা বুঝতে পারছিস না, আবার তুই ভুল বলছিস। তুই তো খালি সিলিন্ডার দিচ্ছিস, এবার ভর্তি সিলিন্ডার তো নিতে হবে।
হুম হুম
তাহলে তুই ওই নতুন সিলিন্ডারটি, তাহলে তুই তখনই তো সিলিন্ডারটা তোকে খালিটা ফেরত দিতে হবে।
হুম।
তাহলে একটা ভর্তি সিলিন্ডার দিতে হবে তো তোকে।
দিল।
দিলি তো, তাহলে এবার তুই তো চলে গেল
হুম। ইয়ার পরে যখন আবার যাচ্ছি তখন আমার নতুন সিলিন্ডারটা দিয়ে দাও।
তোর নতুন সিলিন্ডার। এইবারে তুই বাইচে যদি নতুন সেরকম লিস তাহলে নিতে পারিস, সেটা আলাদা জিনিস।
বেচে কেন, আমার সিলিন্ডারটা আমার রাখা থাকবে।